একবারে আকাশ অন্ধকার হয়ে আইছে, খুব ঝড় বৃষ্টি, গাছ একদম হালে যাচ্ছে। আয়, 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 আয়। কঠিন ঝড়, একদম অন্ধকার হয়ে আইছে। এ বাপরে বাপ, মাথা মাথায় মানে ডাল ভেঙে যাবে। সালাম আলাইকুম। বাতাস, যে বাতাসের বাতাস হবে রে। হ্যাঁ? হ্যাঁ? হয় রে। দেখেন, সে খুব কঠিন অবস্থায় আমরা ভিডিও করতেছি।
খুব রিস্ক নিয়ে।
হ্যাঁ।
আপনাদের বিনোদন দেওয়ার জন্য খুব রিস্ক।
শুধু আপনাদের দেখানোর জন্যে আমরা এই কঠিন মুহূর্ত আমরা বাইরে বের হয়েছি। হ্যাঁ, কঠিন অবস্থা এই যে। এই লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই যে কিছু দেখা যাচ্ছে না, একবারে অন্ধকার হয়ে আছে, যে বাতাসের বাতাস। বাড়িতে আসা তো দুধ দেয়। হ্যাঁ। বাবারে, যাতা বাতাস আছে। ওই গাছ দেখেছেন, বাঁশ তো মানে হেলে আছে, একবারে অন্ধকার হয়ে গেছে। আমরা বের হলাম, যে অবস্থা। এই যে ঝড়ের নামটা কি, রেজন? রোমান, রোমান, রোমানের এই ঝড়, এমন ঝড়, এইদিকে তো খুব ঝড় হচ্ছে। বাবারে, এই রে, গাছ মনে হয় যে ভেঙে যাবে তো। এই ঝড়ের সময় বের হলাম। একদম অন্ধকার হয়ে আছে, আকাশের অবস্থা খুব খারাপ, আরো ঝড় বেশি হওয়ার সম্ভাবনা আছে। এই যে আকাশ একদম অন্ধকার হয়ে গেছে। ও, একবারে অন্ধকার হয়ে গেছে। হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা তো এখন এই যে ঝড়ের ঝড়, যে ঝড়ের সময় বের হয়েছে, গোটা গাছ টাছ সব মনে হয় ভাঙ্গে টাঙ্গে যাচ্ছে, এমন অবস্থা, অন্ধকার হয়ে গেছে সব কিছু। এই যে গাছের অবস্থা খুবই খারাপ। আমরা এই ঝড়ের সময় বের হয়েছি একটু বাজারে যাওয়ার জন্যে, খুবই অবস্থা খারাপ।
মনে হয় হালে আছে। হ্যাঁ, আমরা দুজনা বের হয়েছি ঝড়ের মধ্যে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কঠিন ঝড়, কঠিন ঝড়, কঠিন ঝড়।
নিয়ে আসবে রে।
এই আকাশ অন্ধকার হয়ে আইছে একদম অবস্থায় আকাশের, মানে কি যে হয় আরো বেশি বলা যাচ্ছে না। এই যে গাছ মনে হয় ভাঙ্গে যাবে এমন অবস্থা। এই সময় আবার গাড়ি দুই একটা মোটরসাইকেল আওয়াজ করছে। এই যে খুবই অবস্থা খারাপ, খুবই ঝড়। কোথায় যাবেন? আমাদের যাবেন নাকি? যাবে না তো, গাড়ি টাড়ি আর যাচ্ছে না। ঝড় এমন অবস্থায় খারাপ। বাজারেও লোকজন নাই।
হ্যালো, কি করবে? কি করবে?
ঝড় বৃষ্টি, অবস্থা খারাপ।
আপনি আসেন, আব্দুল্লাহ নিয়ে আসবেন।
<laughs> দেখা পেলাম না তো। কোন দিনই দেখা পেলাম, নিলাম তো। মাদ্রাসার চেহারা আমি ওই জন্য ফট করে স্মরণ করি নাই। মাদ্রাসার একটা বাচ্চা আসতো। হ্যাঁ, অন্ধকার এমন অবস্থা হয়ে গেছে তো, ঝড় বৃষ্টি। এই বাপরে বাপরে, বাস তাহলে আছে। কি হলো? এ, আমাদের যাবে নাকি? এ, আমার দাদা আবার আসবেন কি করে? হ্যাঁ?
কি?